রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা Voutik Zone।
আজকের আসরে আমরা একটু অন্যরকম দিকে যাব, মানে চেনা জগৎ থেকে বেরিয়ে একটা ছোট গল্পের গভীরে ডুব দেব। গল্পটার নাম লাল কুয়াশা ও অভিশপ্ত ছায়া।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমাদের কাছে গল্পের কিছু অংশ আছে। আমরা চেষ্টা করব সুবর্ণপুর গ্রামের ওই যে গা ছমছমে ব্যাপারটা, ওই ভয়টা, সেটা বুঝতে।
ঠিক। এই গল্পের একদম কেন্দ্রে আছে কি বলে, একটা অদ্ভুত লালচে কুয়াশা। এটা কিন্তু সাধারণ কুয়াশা নয়, তাই না?
না, একদমই না।
এর সাথে জড়িয়ে আছে গ্রামের বহু পুরনো লোককথা আর একটা গভীর অভিশাপের ভয়।
হুম।
তো আমাদের আজকের কাজ হবে এই গল্পের ভেতরে ঢুকে এর কাহিনী, চরিত্রগুলো, পরিবেশটা আর ওই যে শেষ পরিণতিটা, সেটা একটু খুঁটিয়ে দেখা।
হ্যাঁ, দেখব কিভাবে লেখক এই ভয় আর লোককথা মিশিয়ে একটা জীবন্ত, মানে একটা দারুণ আবহাওয়া তৈরি করেছেন।
আচ্ছা, গল্পের শুরুতেই পরিবেশ বর্ণনার মধ্যে একটা অদ্ভুত কন্ট্রাস্ট আছে, খেয়াল করেছেন?
হ্যাঁ হ্যাঁ, সময়টা শরৎকালের শেষ দিক,
যখন গ্রাম বাংলায় একটা শান্ত স্নিগ্ধ ভাব থাকার কথা।
ঠিক, কিন্তু সেই শান্ত পরিবেশের ওপরেই যেন একটা অস্বাভাবিক কিছু চেপে বসেছে। ভোরের আলো ফুটছে, কিন্তু কুয়াশাটা সাদা নয়,
লালচে, অস্বস্তি একটা লালচে রং। এটা যেন প্রকৃতির নিয়মকেই বিগড়ে দিচ্ছে।
ঠিক তাই। আর এই অস্বাভাবিকতার মধ্যে গ্রামের একজন বয়স্ক মানুষ, হরিপদ, তার কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, উনি যখন বলেন আবার শুরু হলো সেই লাল কুয়াশা, এবছরে আবার রক্ত চাইবে, তখন বোঝা যায় এটা হঠাৎ করে হওয়া কিছু নয়, এটা একটা নিয়মিত ফিরে আসা অভিশাপ, একটা সাইকেল।
উফ, একটা চক্রাকার দুঃস্বপ্নের মতো, যা গ্রামের মানুষ হয়তো প্রজন্ম ধরে বয়ে বেড়াচ্ছে।
তার কথায় ওই অভিজ্ঞতার ভার, ওই বিপদের আশঙ্কাটা বেশ স্পষ্ট।
এখানেই আবার দেখুন, গ্রামের দুটো প্রজন্মের মধ্যে একটা মানসিক দূরত্বও দেখানো হয়েছে। একদিকে বয়স্করা,
যারা ভয় পায়, বিশ্বাস করে কুয়াশার পেছনের গল্পটা,
অন্যদিকে কম বয়সীরা, তারা হয়তো হাসাহাসি করে, কুসংস্কার বলে উড়িয়ে দেয়।
কিন্তু তাদের ওই অবিশ্বাসের আড়ালেও কি একটা চাপা অস্বস্তি কাজ করে না?
মনে হয় তো তাই।
গ্রামের সাধারণ মানুষের মনে যে ভয়টা লুকিয়ে থাকে, সেটাই হয়তো গল্পটাকে এগিয়ে নিয়ে যায়।
তাহলে এই পরিবেশ, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে চরিত্রগুলোর দিকে তাকানো যাক, কারণ ওরাই তো আমাদের এই রহস্যের মধ্যে দিয়ে নিয়ে যাবে।
অবশ্যই। প্রধান চরিত্র যদি দেখি, প্রথমে আসে অর্জুন।
হ্যাঁ, অর্জুন।
বছর ২৫-এর যুবক, শহর থেকে গ্রামে এসেছে, বেশ সাহসী, কৌতূহলী দেখানো হয়েছে তাকে।
এই কৌতূহলটাই কি ওকে বিপদে ফেলল, নাকি ওর ওই শহরের যুক্তিবাদী মন গ্রামের এই প্রাচীন ভয়ের কাছে আসলে অসহায়? কি মনে হয়?
এটা একটা ভালো প্রশ্ন। অর্জুনের চরিত্রটা অনেকটা বাইরের লোকের মতো, মানে সে তো গ্রামের এই মিথ বা লোককথার অংশ নয়।
ঠিক, তাই ওর চোখ দিয়ে আমরাও যেন ঘটনাটা নতুন করে দেখছি। ওর সাহস, ওর কৌতূহল একদিকে গল্পটাকে গতি দেয়, আবার অন্যদিকে ওর এই আউটসাইডার পরিচয়টাই হয়তো ওকে অভিশাপের সহজ টার্গেট করে তোলে, মানে সে পরিস্থিতির শিকার হয়ে যায়।
ঠিক। এরপর আছে মধুমিতা, গ্রামের স্কুলের শিক্ষিকা, অর্জুনের পরিচিত।
হ্যাঁ, মধুমিতা।
ওর চরিত্রটা যেন গ্রামের সরলতা, স্বাভাবিক জীবনের প্রতীক। কিন্তু গল্পে যে ট্র্যাজেডিটা আসছে, সেটার কেন্দ্রবিন্দুতে সেই।
মধুমিতার চরিত্রটা খুবই জরুরি। সে তো অর্জুনের মতো বাইরের লোক নয়, গ্রামেরই মেয়ে। ওর নিখোঁজ হওয়াটা বুঝিয়ে দেয় যে বিপদটা, মানে এই অভিশাপটা গ্রামের ভেতরের মানুষকেও ছাড়ে না।
ঠিক। ওর চরিত্রটা যেন আসন্ন ধ্বংসের মুখে দাঁড়িয়ে থাকা ওই ইনোসেন্ট গ্রাম্য জীবনের একটা ছবি। আর ওর ট্র্যাজেডিটা অর্জুনের সংকটকেও অনেক বেশি পার্সোনাল করে তোলে।
আর তৃতীয়জন হলেন মহারাজ ঠাকুর, গ্রামের পূজারী।
হ্যাঁ, প্রবীণ পূজারী।
যিনি পুরনো দিনের গল্প জানেন, এই লাল কুয়াশার রহস্যের ব্যাখ্যাটা তিনিই দেন। তার ভূমিকাটা অনেকটা, মানে যিনি বিপদটা জানেন কিন্তু আটকাতে পারেন না।
একদম। মহারাজ ঠাকুর হলেন ওই লিঙ্কটা, যিনি বর্তমানের ভয়ের সাথে অতীতের ঘটনাকে জুড়ে দেন। তিনিই তো আমাদের অভিশাপের উৎসটা জানান।
তার চরিত্রটা গল্পে একটা ঐতিহাসিক গভীরতা আনে। আবার তিনি যেন সেই পুরনো জ্ঞানের প্রতীক, যা আধুনিক যুক্তিবাদী মন, মানে অর্জুনের মতো যারা, তারা সহজে মানতে চায় না।
কিন্তু শেষ পর্যন্ত মানতে বাধ্য হয়।
হ্যাঁ, এই তিনটে চরিত্র, বাইরের কৌতূহলী ছেলেটা, গ্রামের ভেতরের সরল মেয়েটা আর পুরনো জ্ঞানের ধারক, এদের ইন্টারাকশনটাই গল্পটার রহস্য আর ভয়কে আরও জমাট করে তোলে।
অর্জুনের যে প্রথম সরাসরি অভিজ্ঞতার বর্ণনা, ওটা কিন্তু খুব খুব সিনেম্যাটিক। গভীর রাত, ও একা বাইরে, আর চারপাশ লাল কুয়াশায় ঢাকা।
আর তার মধ্যেই ও দেখছে ছায়ার মতো কিছু যেন হেঁটে বেড়াচ্ছে।
হ্যাঁ, ওই যে দেখতে না পাওয়ার ব্যাপারটা, কুয়াশার জন্য অস্পষ্ট, ওটা কি ভয়টাকে আরও বাড়িয়ে দেয়?
অবশ্যই। হরর গল্পে সবসময় যা দেখা যায় না সেটাই বেশি ভয়ঙ্কর। মন ওটাকে আরও ভয়ঙ্কর করে কল্পনা করে নেয়।
ঠিক।
আর লেখক তো শুধু দৃশ্যের উপর ভরসা করেননি, সাথে যোগ করেছেন শব্দ, বাতাসে ফিসফিস আওয়াজ।
রক্ত, রক্ত দাও, নইলে নিয়ে যাব, কার গলা ওটা? কুয়াশার নাকি অর্জুনের মনের ভুল?
এই অস্পষ্টতাই তো ভয়টাকে আরও তীব্র করে তোলে। এটা একেবারে আদিম একটা ভয়, যা যুক্তি দিয়ে মাপা যায় না।
আর অর্জুনের প্রতিক্রিয়া, ভয় পেয়ে দৌড়ে ঘরে ফেরা, এটা খুব স্বাভাবিক। এই ঘটনাটা ওর কাছে আর আমাদের কাছেও প্রথম প্রমাণ যে এই কুয়াশাটা শুধু কুয়াশা নয়, এর ভেতরে সত্যি কিছু আছে।
ওর প্রাথমিক সাহস বা অবিশ্বাসটা এখানেই প্রথম ধাক্কা খায়।
লেখক এখানে চোখ, কান এই ইন্দ্রিয়গুলোকে খুব ভালোভাবে ব্যবহার করেছেন। ওই অস্পষ্ট ছায়া দেখা, ফিসফিসানি শোনা।
একটা মাল্টিসেন্সারি হরর তৈরি হয়। এটা শুধু ঘটনা বলা নয়, পাঠকের স্নায়ুতেও যেন টান পড়ে।
আর এখান থেকেই প্রশ্নটা আরও জোরালো হয়, কি এই লাল কুয়াশা? কি আছে এর ভেতরে? উৎসটা কোথায়?
আর এই উত্তরটা আসে মহারাজ ঠাকুরের কাছ থেকে, যখন তিনি গ্রামের ওই ৩০০ বছরের পুরনো ভয়ঙ্কর অতীতের গল্পটা বলেন।
হ্যাঁ, শোনা যায় এক রাজার মেয়েকে নাকি জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল।
ঠিক তাই, ওটাই অভিশাপের শুরু। মহারাজ ঠাকুর বলেন, মেয়েটি মরার আগে অভিশাপ দিয়েছিল, সে ফিরবে, প্রতিশোধ নেবে।
উফ।
আর তার সেই অতৃপ্ত আত্মা সেই পোড়ার যন্ত্রণা নিয়েই নাকি প্রতি নির্দিষ্ট সময় পর পর ফিরে আসে এই লাল কুয়াশার রূপে। তার রক্ত দরকার, হয়তো জীবনের উষ্ণতা, যা তার থেকে কেড়ে নেওয়া হয়েছিল।
কিন্তু অভিশাপটা তো আরও জটিল, শুধু রক্ত নেওয়াই নয়। বলা হচ্ছে যারা এর শিকার হয়
তারা মুক্তি পায় না, তারা নিজেরাই নতুন পথচারী ছায়া হয়ে যায়, কুয়াশার অংশ হয়ে যায়।
মানে এটা একটা অন্তহীন চক্র, শেষ নেই এর।
একদম। এটা একটা ক্লাসিক হরর থিম। ভিকটিম নিজেই মনস্টারে পরিণত হচ্ছে। এই ধারণাটা অভিশাপটাকে আরও ভয়ঙ্কর করে তোলে।
তার মানে কুয়াশাটা শুধু শিকার করছে না, নিজের শক্তিও বাড়াচ্ছে।
হ্যাঁ, এটা প্রতিশোধের একটা চিরন্তন চক্র। অতীতের ট্রমা শুধু ফিরে আসছে না, সে বর্তমানকেও গ্রাস করছে আর ভবিষ্যতের জন্য নতুন ভয় তৈরি করছে।
এই ঐতিহাসিক দিকটা আর অভিশাপের এই চক্রাকার ধারণা গল্পটাকে একটা অন্য মাত্রা দেয়, একটা বিষণ্ণতা, অনিবার্য ধ্বংসের অনুভূতি।
মানুষের অসহায়ত্বটা খুব স্পষ্ট হয়ে ওঠে এখানে।
যখন মনে হচ্ছে এটা হয়তো শুধু একটা গল্প, একটা মিথ, তখনই গল্পটা হঠাৎ করে খুব ব্যক্তিগত হয়ে যায়। মধুমিতা নিখোঁজ হয়ে যায়।
হ্যাঁ, এটা গল্পটাকে তত্ত্ব থেকে একেবারে বাস্তবে নিয়ে আসে।
আর এই নিখোঁজ হওয়াটাকে আরও জোরালো করে ওই ছোট্ট সূত্রটা, স্কুলের জানলার ধারে মধুমিতার ভাঙা চুড়ির টুকরো।
ওহ, সাংঘাতিক ডিটেল। একটা সাধারণ জিনিস, নারীর হাতের চুড়ি, সেটাই যখন ভাঙা অবস্থায় পাওয়া যায়,
তখন সেটা একটা চরম অশুভ ঘটনার ইঙ্গিত দেয়, হিংসার নীরব সাক্ষী যেন।
ঠিক, ওই ছোট্ট ডিটেলটা টেনশন আর উদ্বেগ এক লাফে অনেক বাড়িয়ে দেয়।
আর অর্জুনের প্রতিক্রিয়াও তখন বদলে যায়, আর শুধু কৌতূহল বা ভয় নয়,
মরিয়া হয়ে ওঠে সে, মধুমিতাকে খুঁজতে বেরোয়।
আর তখনই মুখোমুখি হয় আরও ভয়ঙ্কর অভিজ্ঞতার।
কুয়াশার ভেতর থেকে মধুমিতার আর্তনাদ।
অর্জুন, আমায় বাঁচাও, ওরা আমাকে টেনে নিয়ে যাচ্ছে।
এটা তো মনস্তাত্ত্বিক হরারের ক্লাইম্যাক্স। প্রিয়জনের চিৎকার শোনা যাচ্ছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না, বাঁচানো যাচ্ছে না, সে কোথায় আছে সেটাই জানা যাচ্ছে না।
চরম অসহায় অবস্থা। হ্যাঁ, এটা অর্জুনকে আর পাঠককে একটা চূড়ান্ত অসহায়ত্বের মধ্যে ফেলে দেয়। ভয়টা তখন আর শুধু নিজের জন্য নয়, অন্যকে বাঁচাতে না পারার ভয়।
কুয়াশাটা তখন আর শুধু পরিবেশ নয়,
ওটা তখন একটা জীবন্ত শত্রু যে শিকারকে ধরে রেখেছে।
পরিবেশটাও যেন পাল্টে যায়। কুয়াশা আরও ঘন হয়ে ওঠে, চলাফেরা মুশকিল, আর তার সাথে বাতাসের রক্তের গন্ধ।
এই গন্ধটা কি সত্যি নাকি ভয়ের কারণে মনে হচ্ছে?
বলা মুশকিল, দুটোই হতে পারে।
আক্ষরিক অর্থে হয়তো সত্যি কিছু ঘটছে, আবার প্রতীকী অর্থে এটা মৃত্যুর গন্ধ, বিপদের গন্ধ। দেখুন, ভাঙা চুড়ির মতো দৃশ্য, আর্তনাদের মতো শব্দ, আবার রক্তের গন্ধ।
প্রায় সব ইন্দ্রিয়কে ছুঁয়ে যাচ্ছে ভয়টা।
হ্যাঁ, লেখক এখানে সব সেন্স ব্যবহার করেছেন বিপদটাকে মূর্ত করে তুলতে। গল্পটা এখানে অ্যাবস্ট্রাক্ট ভয় থেকে সরে আসে খুব ভিসারাল, মানে একেবারে শারীরিক ভয়ের জায়গায় চলে যাচ্ছে। বিপদটা প্রায় ছুঁয়ে ফেলা যাচ্ছে।
এরপর চূড়ান্ত সংঘাত, ক্লাইম্যাক্স। অর্জুন আর চুপ করে থাকতে পারে না, হাতে নেয় মন্ত্র পড়া মালা,
যা সাধারণত আত্মরক্ষার কবচ বলে মনে করা হয়।
হ্যাঁ, আর ঢুকে পড়ে ওই ভয়ঙ্কর লাল কুয়াশার গভীরে। এটা কি সাহস নাকি জেনে বুঝে ধ্বংসের দিকে যাওয়া?
হয়তো দুটোই। একদিকে বন্ধুকে বাঁচানোর মরিয়া চেষ্টা, তার সাহসের প্রমাণ, অন্যদিকে পতঙ্গের মতো আগুনের দিকে এগিয়ে যাওয়া।
কুয়াশার ভেতরে এসে মুখোমুখি হয় সেই অভিশপ্ত সত্তার। বর্ণনাটাও সাংঘাতিক। লাল শাড়ি পরা এক মেয়ের ছায়া,
যার মুখ নেই, কিন্তু সেই মুখহীন জায়গা থেকে রক্ত ঝরছে। এই মুখ না থাকাটা সত্তাটাকে আরও বেশি অমানবিক, আরও বেশি ভয়ের করে তোলে।
আর সত্তাটা তার উদ্দেশ্য পরিষ্কার করে দেয়। আমায় আগুনে পুড়িয়েছিল, এখন আমি আগুনে পুড়িয়ে নেব। প্রতিশোধ।
হ্যাঁ, প্রতিশোধের ইচ্ছাটা একদম নগ্নভাবে সামনে আসে। আর এখানে আগুনের ব্যবহারটা খুব গুরুত্বপূর্ণ, তাই না?
খুবই।
অভিশাপের জন্ম আগুনে, আর প্রতিশোধও নেওয়া হচ্ছে আগুনের মাধ্যমে। একটা ভয়ঙ্কর প্রতিসাম্য।
যখন ছায়াটা হাত বাড়ায় আর চারপাশ লাল আগুনে জ্বলে ওঠে,
ওটা শুধু আগুন নয়, ওটা যেন ৩০০ বছরের জমে থাকা ঘৃণা, যন্ত্রণা, প্রতিশোধের আগুন। আগুন এখানে ধ্বংসের প্রতীক, আবার ওদের দিক থেকে দেখলে এক ধরনের ভয়াল শুদ্ধিকরণেরও প্রতীক।
অর্জুন শেষ চেষ্টা করে মন্ত্র পড়ে। লোকবিশ্বাসে তো মন্ত্রের শক্তিতেই অশুভ শক্তি হারার কথা,
কিন্তু এখানে সেটাও ব্যর্থ হয়।
কুয়াশা আর আগুন তাকে গ্রাস করে। এই ব্যর্থতাটা কি বলে?
কি সাংঘাতিক!
এই ব্যর্থতা গল্পটার ভয়কে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। এটা প্রমাণ করে যে এই অভিশাপ বা শক্তি এতটাই পুরনো, এতটাই শক্তিশালী যে মানুষের জানা কোনো উপায়, কোনো মন্ত্র, কোনো বিশ্বাস কিচ্ছু তার সামনে টেকে না।
মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা।
হ্যাঁ, আর অপ্রতিরোধ্য শক্তির অপ্রতিরোধ্যতা। যখন শেষ আশাটুকু নিভে যায়, তখন যে অসহায়ত্বটা আসে, সেটাই এই গল্পের সবচেয়ে ঠান্ডা, শিরশিরে দিক। মন্ত্রের ব্যর্থতা মানে প্রচলিত বিশ্বাসেরই ব্যর্থতা এখানে।
আর গল্পের শেষ, সেটাও একই রকম নির্মম। পরদিন সকালে গ্রামের লোক অর্জুনের পোড়া দেহটা খুঁজে পায় মাঠে। কোনো জয় নেই, শুধু হার।
আর সবচেয়ে ভয়ের ব্যাপার হল, অর্জুনের মৃত্যুর পরেও কিচ্ছু পাল্টায় না। আকাশে তখনও সেই লালচে কুয়াশা।
তার মানে অভিশাপ শেষ হয়নি, চক্রটা চলবেই।
হয়তো অর্জুনের আত্মাও এখন ওই পথচারী ছায়াদের একজন হয়ে গেছে। এই যে অভিশাপটা রয়ে গেল, এটা বুঝিয়ে দেয় কিছু অন্ধকার এতটাই গভীর যে তা থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব।
গল্পের শেষ বাক্যটা যেন একটা চূড়ান্ত সতর্কবার্তা। লাল কুয়াশা থেকে কেউ বাঁচে না। কুয়াশার সাথে যারা মেশে তারা কুয়াশাতেই হারিয়ে যায়। এটা কি শুধু গল্পের চরিত্রদের জন্য, নাকি এর কোনো বড় মানে আছে?
আমার মনে হয় এর একটা বৃহত্তর মানে আছে। হয়তো এটা বোঝায় যে কিছু অন্ধকার অতীত বা ট্রমার সাথে বেশি ঘাঁটলে, তার গভীরে ঢুকলে সেটাই মানুষকে গ্রাস করে ফেলে, আর বেরোনো যায় না।
কুয়াশাটা তাহলে শুধু অতিপ্রাকৃত শক্তি নয়,
হয়তো মানুষের মনের গভীরের অন্ধকার, পুরনো রাগ, পুষে রাখা ট্রমা, সেটারও প্রতীক, যা একবার জেগে উঠলে সব ধ্বংস করে দেয়। গল্পের এই হতাশাজনক শেষ, অভিশাপের এই অপ্রতিরোধ্য ক্ষমতা, এটাই তো হররের মূল সুর।
আর শুরুতে হরিপদর মতো বয়স্কদের যে ভয়টা ছিল,
সেটাই সত্যি প্রমাণিত হল। তরুণ প্রজন্মের অবিশ্বাসটা খুব করুণভাবে ভেঙে গেল।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, এই গল্পে আমরা পেলাম একটা সাংঘাতিক লাল কুয়াশা, যার মূলে আছে ৩০০ বছরের পুরনো অভিশাপ। দেখলাম অর্জুন, মধুমিতার মতো চরিত্ররা কিভাবে সেই অভিশাপের শিকার হল। লেখক লোককথা, পরিবেশ আর মনস্তত্ত্ব ব্যবহার করে একটা টান টান গা ছমছমে গল্প বলেছেন।
যথার্থ বলেছেন। গল্পটা খুব দক্ষতার সাথে লোককথার উপাদানকে, মানে ওই অভিশাপ, অতৃপ্ত আত্মা, পরিবেশের বর্ণনার মাধ্যমে জীবন্ত করেছে। লাল কুয়াশা, রক্তের গন্ধ, ছায়া।
হ্যাঁ।
একই সাথে চরিত্রদের ভয়, অসহায়ত্ব, চেষ্টা, এগুলোর মধ্যে দিয়ে একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করেছে। এটা শুধু ভূতের গল্প নয়, এটা মানুষের অসহায়তার গল্প, অতীতের ভুলের গল্প, যা পিছু ছাড়ে না।
আর একটা জিনিস খুব পরিষ্কার, পৃথিবীতে বা হয়তো এর বাইরেও এমন কিছু শক্তি আছে যা মানুষের বোধবুদ্ধি বা নিয়ন্ত্রণের বাইরে।
ঠিক, অর্জুনের সাহস, মহারাজ ঠাকুরের জ্ঞান, এমনকি মন্ত্রের শক্তি, কোনো কিছুই ওই অশুভ চক্রকে ভাঙতে পারল না।
এটাই হয়তো এই ধরনের গল্পের মূল আকর্ষণ বা ভয়ের কারণ, প্রকৃতির বা অতিপ্রাকৃতের বিশালতার সামনে মানুষের এই ক্ষুদ্রতা।
একদম। এই বোধটা আমাদের একেবারে ভেতরের কোনো আদিম ভয়কে নাড়া দিয়ে যায়।
আচ্ছা, আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনা রেখে যাই। এই যে লাল কুয়াশা, এটা কি সত্যিই শুধু ৩০০ বছর আগের একটা অভিশাপ, নাকি এর ভেতরে অন্য কোনো প্রতীকী অর্থও থাকতে পারে?
হতে পারে তো। হয়তো এটা বর্তমান সমাজেরই কোনো চাপা ভয়, কোনো অজানা বিপদ বা কালেকটিভ ট্রমার রূপক।
অথবা এমনও কি হতে পারে যে এই লোককথার আড়ালে কোনো বাস্তব ব্যাখ্যা লুকিয়ে আছে? ধরুন কোনো প্রাকৃতিক গ্যাসের নিঃসরণ বা মাস হিস্টিরিয়া জাতীয় কিছু,
যা মুখে মুখে ফিরতে ফিরতে এই ভয়ঙ্কর রূপ নিয়েছে। গল্পে যা বলা হয়নি সেই সম্ভাবনাগুলো নিয়ে ভাবলে এই লাল কুয়াশার রহস্যটা হয়তো আরও অনেকগুলো স্তরে খুলে যেতে পারে। এই প্রশ্নগুলো আমাদের চেনা জগতের সীমানা নিয়ে আবার ভাবতে বাধ্য করে।